মান কচু আমার অপছন্দের খাওয়ার মধ্যে একটি ছিল, কিন্তু যবে থাকতে দিদা আমাদের এই রেসিপিটি দেখিয়ে গেছে না, তবে থাকতে আমিও এই মান কচুর ফিদা হয়ে গেছি। প্রথমে মান কচু আর আলুটাকে এরকম বড় বড় টুকরো করে কেটে প্রেসারে আপনাকে সেদ্ধ করে নিতে হবে। একদম সেদ্ধ করবেন না, হালকা সেদ্ধ করে নেবেন।
কিন্তু এখানে কিছু জিনিস অ্যাড করতে হবে, যেমন এক চামচ আপনাকে নুন দিতে হবে আর একদম অল্প পরিমাণে পাকা তেঁতুল দিতে হবে। এবার তেঁতুলটা দেওয়ার কারণ হচ্ছে কিছু মানকচু আছে যেগুলো খেলে গলা কুটকুট করে, এই তেঁতুলটা দেওয়ার কারণে সেই কুটকুটির ভাবটা কেটে যাবে। এইগুলো কিছু টিপস আছে যেগুলি মানে পুরাতন লোকেরা জানে, যেমন দিদা ঠাকুমা এরা জানে। এবার একটা কড়াইয়ে সরিষার তেলে আপনাকে একটু বড় বড় টুকরো করে পেঁয়াজ কেটে হালকাভাবে ভাজতে হবে। আর এবার একটু হালকা ভাজা হয়ে গেলে একটু তেজপাতা দিয়ে আর একবার একটু নাড়তে হবে, বেশ একটু কষা কষা টাইপের করতে হবে। এবার আপনাকে পরিমাণ মতন আদা রসুন এখানে দিতেই হবে। আবার একটু কষা স্টার্ট করে দিন, একটু ভালোভাবে নাড়বেন, নাহলে নিচে বসে যাবে। এবার বলুন আপনারা নেক্সট ভিডিওতে কোন রেসিপি দেখতে চান, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবার অল্প পরিমাণে কুচো কুচি করে এখানে টমেটো দিয়ে দিলাম। এবার আর একবার ভালোভাবে নাড়তে হবে, মানে কষাটা একদম জোরদার করতে হবে, তবে খেতেও জোরদার হবে, মানে একদম মাংসকে হার মানাবে। এরপরে দেখতে পাচ্ছেন কষাটা কত সুন্দর হয়ে গেছে। আমি গরম মশলা এখানে বাটা দিয়ে দিচ্ছি, দিয়ে কষাটা দেখতে পাচ্ছেন না একদম ভাই মাংসের কষাকেও হার মানাবে। এবার যখনই কষাটা একদম লাল লাল ভাব চলে আসবে বসা বসা, আপনাকে কী করতে হবে, এখানে লঙ্কা হলুদ পরিমাণ মতন এখানে মেশাতে হবে। আর এরই সঙ্গে এক চিমটে আপনাকে দিতে হবে নুন। এবার ভালোভাবে কষাটা আপনাকে তৈরি করে নিতে হবে। ব্যাস, কষা তো তৈরি মশলা। এবার আপনাকে আগে থাকতে যে সেদ্ধ করে রাখা আলু আর মানকচুটাকে এখানে মেশাতে হবে। ভালো করে মেশাবেন। মেশানোর পর আপনাকে অল্প পরিমাণে জল দিতে হবে। জল দিয়ে আর একবার সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ করে ভালোভাবে নাড়বেন। একটুক্ষণ নাড়ার পরেই আপনার দেখবেন একদম মানকচুর যে তরকারিটা হবে না, খেতে দারুণ, আর কষাটাও দেখুন দারুণ দেখতে লাগছে। ঘরে আগে করবেন, তারপরে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আরও আসছি নেক্সট ভিডিওতে দারুণ দারুণ খাবার নিয়ে। এখনই বন্ধুরা, টাটা, বাই বাই।